আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking and blog. আমরা সবাই কিন্তু চাউলের গুঁড়া দিয়ে ভাপা পিঠা তৈরি করি, কখনো হয়তো সুজি দিয়ে ভাপা পিঠা তৈরি করা হয় না। আজ আমি আপনাদেরকে দেখাবো সুজি দিয়ে পারফেক্ট ভাপা পিঠা রেসিপি, কোনো রকম চাউলের গুঁড়া ঝামেলা ছাড়াই। অনেকের বাসায় কিন্তু চাউলের গুঁড়াটা থাকে না, তারা কিন্তু তাদের ঘরে থাকা সুজি দিয়েই এই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারবে। এখানে আমি তিন কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। আমি সাদা রঙের সুজিটা নিয়েছি, তাহলে ভাপা পিঠাগুলো একেবারেই সাদা হবে। সুজির কিন্তু দুই ধরনের কালার হয়, একটা একেবারেই ফ্রেশ হয় আর একটা একটু লালচে হয়। এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি, তার মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই হাফ কাপ পানিটা আমি সুজির মধ্যে অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে পিঠা তৈরির জন্য রেডি করে নেব। আর এই সুজি দিয়ে ভাপা পিঠা তৈরি করলে পানি দেওয়ার পরে কিন্তু সুজিগুলা অনেক বেশি ফুলে ওঠে, সেটা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। খুব সুন্দরভাবে আমি পিঠা তৈরির জন্য সুজিটা রেডি করে নিয়েছি। নিয়েছি একটা ছোট বাটি, আর এভাবে করে আমি ভাপা পিঠাগুলা তৈরি করে নেব। আমি এখানে খেজুরের গুড় দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চিনি অথবা আখের গুঁড়ও দিতে পারেন, তবে শীতের এই ভাপা পিঠা কিন্তু খেজুরের গুড় দিলেই সবথেকে বেশি টেস্টফুল হয়। অন্য সাইডে আমি একটা পাতিলে পানি ফোটাতে দিয়েছি, আর এভাবে করে আমি প্রত্যেকটা পিঠা কিন্তু তৈরি করে নেব। এখন আমি একটা সাদা কাপড় দিয়ে এই বাটিটা মুড়িয়ে নেব। দেখতে পারছেন সুজি দিয়ে কত দারুণ ভাপা পিঠা তৈরি হচ্ছে। এবার আমি এটাকে এই ছাঁকনির উপরে বসিয়ে দেব। সেমভাবে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নেব।
একবারে আমি দুইটা করে পিঠা ভাপিয়ে নেব। এখন পাঁচ মিনিটের জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ফিরে আসবো পাঁচ মিনিট পর, ততক্ষণ সঙ্গে থাকুন। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমি চেক করে নেব। খুব দারুণভাবে কিন্তু ভাপা পিঠা সিদ্ধ হয়ে গেছে। আমি এগুলাকে উঠিয়ে নিচ্ছি। এটা আমি একটু দেখে নিলাম, একেবারে পারফেক্ট হয়ে গেছে। এবার আমি এই কাপড় থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পারছেন কতটা দারুণ হয়েছে সুজির ভাপা পিঠাগুলা। আমি ভিন্ন কালারের পিঠা তৈরি করে নেব। এই সুজির মধ্যে গুড় দিয়ে তারপর আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। পিঠাপুলি যদি একটু ভিন্ন ভিন্ন কালারের হয়, দেখতে যতটা আকর্ষণীয় হয় খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি এটা দিয়ে একটা ভাপা পিঠা তৈরি করে নেব। এখন দেখতে থাকুন আমি কিভাবে এই পিঠাটা তৈরি করে নেব। প্রত্যেকটা পিঠা কিন্তু খুব সহজে বাটি থেকে ছেড়ে যাচ্ছে। সেমভাবে আমি আবারও দুইটা পিঠা দিয়ে নিলাম। এটাকেও পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নেব। ফিরে আসবো পাঁচ মিনিট পর। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। এখন আমি দেখে নিলাম পিঠাগুলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এগুলাকেও আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি সবগুলা পিঠা তৈরি করে নেব। আপনারা যদি কখনো সুজি দিয়ে ভাপা পিঠা তৈরি না করে থাকেন, আমার রেসিপি ফলো করে একদিন কিন্তু সুজি দিয়ে এই ভাপা পিঠাটা তৈরি করতে পারেন। এতটা টেস্টি হয় এই পিঠাগুলা, আর দেখতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। শীতের এই সন্ধ্যায় কিন্তু সুজি দিয়ে ভাপা পিঠা তৈরি করতে মিস করবেন না। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই ভাপা পিঠা রেসিপিটা সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আমি কিন্তু অলরেডি তৈরি করতে করতে একটা খেয়ে ফেলেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে।
দেখতেই পারছেন কতটা দারুণ দেখাচ্ছে। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.